একটা জায়গাতে আপনি ঢালবেন, অল্প করে ঢালবেন। কিভাবে পড়ছে দেখেন। তারপরে একটা তেনা নিয়ে তেনাটাকে চুবড়ে রিমে লাগাবেন। এবার দেখবেন কিভাবে কালার, এই পানির কষটা কিভাবে উঠছে, পুরো আগেকার মতন কালার হয়ে গেল। ট্রাক্টরের রিমের কালার চেঞ্জ হয়ে যেতে সামনেকার রিমের কালার দেখেন আর পেছকার রিমের কালার দেখেন। তো কাদানের সময় মাটির আর পানির কষে রিমের কালার চেঞ্জ হয়ে যায়। তো রিমের কালার আমি আগে সাদা ছিল, তো সাদা কালার ফিরিয়ে আনতে এই যে অ্যাসিড মিউরিয়েটিক 1150 আপনি যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। তো চলেন দেখি এই অ্যাসিড দিয়ে কিভাবে রিমকে আগকার মতন। তো হাতে আপনি গ্লাভ থাকলে গ্লাভ করে নেবেন, আর যদি ক্যারি থাকে বাড়িতে ক্যারিতেও হবে। ক্যারি জড়ার পর ভালো করে বাঁধে নেবেন। এই অ্যাসিডটাকে একটা বাটি নিয়ে নেবেন, এই বাটি নিয়ে একটা জায়গাতে আপনি ঢালবেন, অল্প করে ঢালবেন। কিভাবে পড়ছে দেখেন। তারপরে একটা তেনা নিয়ে তেনাটাকে চুবড়ে রিমে লাগাবেন। এবার দেখবেন কিভাবে কালার, এই পানির কষটা কিভাবে উঠছে দেখবেন। দেখলে আপনি বুঝবেন, বা আপনার রিমের কালার থাকলে যদি এরকম কষ থাকে তো আপনিও এরকম করবেন, তাহলে আপনারও রিমের কালার সহজেই আগেকার মতন ফিরে আসবে। আর আপনিও বাড়িতে এভাবে করতে পারেন, কোনো অসুবিধা নাই। তাতে অত অ্যাসিডই না যে আপনার ক্ষতি হবে, টায়ারে ঠেকলেও কোনো অসুবিধা নাই। আপনিও চাইলে বাড়িতে সহজেই এইভাবে রিমের কালার আগকার মতন করতে পারেন। তো আমার রিমের কালার আপনার জাবুড়ে সাগর দিকে জাবুড় গেছিলাম, জাবুড়ে যাওয়ার কারণে ওখানকার ঘাস আর পানির কষে এরকম কালার হয়েছে। আমাদের এখানকার পানির কষে অত হয় না, কিন্তু ওই বাইরে আপনার অতিরিক্ত ঘাস, আর অতিরিক্ত ঘাসে আপনার যখন পানিতে চাষ করি তখন ওই ঘাসের কষে পানিতে ই হয়ে যায়, আর ই হয়ে গেলে আপনার ওই টায়ারের রিমে প্রত্যেক জায়গায় যে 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 জায়গায় আছে সে সে জায়গায় সবগুলো দিয়ে দিবেন, তাহলে অটোমেটিক রিমের থেকে উঠে পালিয়ে যাবে পরিষ্কার। চলেন এবার দেখি পেচকার রিমে হয়েছে কিনা। অ্যাসিড কিভাবে ফুটছে দেখেন, ধুঁয়ে বাড়েছে অ্যাসিড দিয়ে। এতে টায়ারে পড়লেও কিছু হবে না, টায়ারে পড়লে অসুবিধা নাই, কিন্তু ঝাঁঝ ঝাঁঝ বাড়াইছে তখন ঝাঁঝটা লাগে গেলে কেমন লাগছে। তো দেখেন কি ছিল রিমের কালার আর কি হইলো। এবার পানি দিব তো দেখেন আবার একবার চেঞ্জ হবে, পুরো আগেকার মতন কালার হয়ে গেল।